সরসী তট সুখদোটজ নিকট প্রিয় ভজনম ললিতা মুখ ললনাকুল পরমাদর যজনম ব্রজকানন বহুমানন কমল প্রিয় নয়নম গুণমঞ্জরি গরিমা গুণ হরিবাসন বয়নম শুভোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু শ্রীল প্রভুপাদ জি কি জয়, গুরু মহারাজ কি জয়, সপার্ষদ গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজের বিভিন্ন রূপ দশমধস্থান বৈষ্ণববৃন্দ কি জয়, আচার্যবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। জগৎগুরু শ্রী শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী চতুর্থ খণ্ড, শ্রী গৌড়ীয় মঠের প্রচার তাৎপর্য। আমরা ইতিমধ্যে কতকগুলি টপিক পড়েছি। গৌড়ীয় মঠের প্রচারের বাহ্য প্রতীতিতে বিবর্ত বুদ্ধি, সব বুঝদার জাগতিক লোক, যুক্ত বৈরাগ্য ও ফল্গু বৈরাগ্যের তাৎপর্য গ্রহণে অসমর্থ গণবাদ, নির্ভীক নিরপেক্ষ সত্য, ধর্ম ব্যবসায় ও শ্রী গৌড়ীয় মঠের কার্য, অসমর্থ পরদুঃখ দুঃখী, শ্রী গৌড়ীয় মঠ মনোধর্মের প্রচারক নহেন, প্রকৃত পরোপকারের স্বরূপ ইত্যাদির পর আজকে প্রেয়ঃপথের প্রশ্রয়দাতা শুভানুধ্যায়ী আচার্য নহেন। আমি অজীর্ণ রোগী, একটা ডাক্তারকে ডেকে আনলুম, এনেই বলছি আমার জন্যে পোলাও কালিয়া ব্যবস্থা করুন, কোট আনকোট, প্রভুপাদ উদাহরণ দিচ্ছেন। ডাক্তার আমার রুচি অনুসারে আমার প্রিয় ব্যবস্থা করে দর্শনী নিয়ে চলে গেলেন। এরূপ লোককে ডাক্তার বলা যায় না। ফ্ল্যাটারার বা তোষামোদকারী গুরু নহে, প্রচারক নহে। যারা পপুলার হবার জন্য, যারা কার্য ফতে করবার জন্য জনমত অর্থাৎ জগতের অনন্ত কোটি রোগীকুলের রুচি বা প্রেয়ের মতে মত দিয়ে চলছেন, যে সকল লোক শুভানুধ্যায়ী নহেন, শুভানুধ্যায়ীর বিরুদ্ধ মতাবলম্বী, সে সকল লোকের কথা শুনব না।
ডাক্তারকে ডাকলাম, আমার ব্যাধির চিকিৎসা করতে তাকে যদি আমি ডিকটেট বা হুকুম তামিল করার আদেশ করি, তাহলে ডাক্তার ডাকা হলো না, তাঁবেদার ডেকে নিজের পায়েই নিজে কুড়ুল মারা হলো হলো মাত্র। লোক দেখানো ডাক্তার ডেকে ডাক্তারকে দিয়ে রোগের কুপথ্য ব্যবস্থা করার চেষ্টা হলো। যারা সত্যি সত্যি ডাক্তার, তাঁরা রোগীর ডিকটেট বা অনুজ্ঞা অনুসারে চলেন না। আর যারা চতুর লোক ঠকানো ডাক্তার, দর্শনই যাদের কাম্য বস্তু, তারা রোগীর ভবিষ্যৎ ভালোর দিকে না চেয়ে রোগীর ভবিষ্যৎ ভালোর দিকে না চেয়ে নিজের পকেটটাই দেখে। আমাদের মনের মতো না হলে যাকে বরখাস্ত করতে পারি কিংবা যাকে দিয়ে আমার বদমাইশি দুষ্টুমি বুদ্ধির সমর্থন করিয়ে নিতে পারি, তাকে আচার্য বা গুরু বলা যায় না। একজন চার বছরের শিশু যদি দাম্পত্য রসের কথা বুঝতে চায়, কিংবা সাত বছরের বালক যদি শেক্সপিয়ারের কবিতার কাব্যরস বুঝতে চায়, আমরা তার কথা শুনে অধিক লাভবান হই না। জীব স্বতন্ত্রতার অপব্যবহার করে নিজের পায়ে নিজে কুড়ুল মারতে পারে, নিজের ছাগলের মুখের দিকটা বাদ দিয়ে পেছনের দিকটাও কাটতে পারে। প্রভুপাদ কত উদাহরণ দিলেন। প্রেয়পন্থী যারা বা প্রেয়পন্থার প্রশ্রয় দেন যারা, তারা আচার্য নহেন, কারণ আচার্য শুভান শুভানুধ্যায়ী হবেন, শুভানুধ্যায়ী হবেন। তিনি শিষ্যের এবং জগতের লোকের শুভ অর্থাৎ মঙ্গল চাইবেন। এরপর শ্রী চৈতন্যেতর মতের অপসাম্প্রদায়িকতা। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে মত, তার থেকে যে ইতর মত, অর্থাৎ যে মত কৃষ্ণেন্দ্রীয় প্রীতিবাঞ্ছার কথা বলে না, মহাপ্রভুর ইত মহাপ্রভুর যে মত নয় বা তার থেকে ইতর মত, সেইগুলো অপসম্প্রদায়। সেইগুলোর অপসাম্প্রদায়িকতা কী রকম সেই বিষয়ে প্রভুপাদ বলছেন। শ্রী চৈতন্যেতর মতের অপসাম্প্রদায়িকতা। আমি ভারতবর্ষের অধিবাসী, কাজেই অনিত্য অভিমানে ভারতবর্ষের ইন্টারেস্ট দেখা আমার কর্তব্য। আবার আমি যদি বিদেশে জন্মগ্রহণ করি, তাহলে ভারতবর্ষের বিরুদ্ধ হলেও বৈদেশিক ইন্টারেস্ট দেখাটাই আমার কর্তব্য হয়। শ্রী চৈতন্য বা শ্রী চৈতন্যের প্রকৃত লব্ধচেতন ভক্তগণের ঐরূপ দেশগত, কালগত, পাত্রগত অচৈতন্য প্রসূত ক্ষুদ্র সাম্প্রদায়িকতা নাই। তাঁরা দেশের যে উপকার করেন, তাঁরা দেশভক্তির যে আদর্শ দেখান, তাতে একজনের পরিণামে মন্দপ্রসবকারী সাময়িক উপকার, আর একজনের অপকার বা হিংসা হয় না।
শ্রী চৈতন্য বা শ্রী চৈতন্যের প্রকৃত লব্ধচেতন ভক্তগণের ঐরূপ দেশগত, কালগত, পাত্রগত অচৈতন্য প্রসূত ক্ষুদ্র সাম্প্রদায়িকতা নাই। তাঁরা দেশের যে উপকার করেন, তাঁরা দেশভক্তির যে আদর্শ দেখান, তাতে একজনের পরিণামে মন্দপ্রসবকারী সাময়িক উপকার, আরেকজনের অপকার বা হিংসা হয় না। সেই উপকারের ফল, সেই দেশ সেবার ফল সমগ্র দেশ, সমগ্র পাত্র ও সমগ্র কাল প্রাপ্ত হতে পারে। এটা গল্পের কথা নয়, এটা সবচেয়ে বড় সত্যি কথা। এখন ভারতবাসী হিসেবে জন্ম হয়েছে, আমরা ভারতের ইন্টারেস্ট দেখব। মৃত্যুর পর যদি আমরা আবার অন্য কোনো দেশের নাগরিক হয়ে জন্মাই, অন্য কোনো দেশে জন্মাই, সেখানকার নাগরিক হব, তখন সেই দেশের ইন্টারেস্ট দেখব। তখন হয়তো সেই দেশের আর্মি হয়ে আবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। অথচ আগের জন্মে আমি ভারতীয় ছিলাম, তখন ভারতের পক্ষ যুদ্ধ করেছি। পরের জন্মে অন্য দেশের নাগরিক হলাম, তখন সেই দেশের হয়ে ভারতের বিপক্ষে যুদ্ধ করব। এইটা হচ্ছে স্থানকাল পাত্র পাত্র অনুসারে দেশকাল পাত্রের, দেশগত, কালগত এবং পাত্রগত অচৈতন্য প্রসূত ক্ষুদ্র সাম্প্রদায়িকতা। কিন্তু মহাপ্রভুর শিক্ষায় সেই রকম নাই। একজনের উপকার হবে, আরেকজনের অপকার হয়ে যাবে। একজনের ভালো করতে গিয়ে আরেকজনের মন্দ হয়ে যাবে। অনেকে চাকরি পাইয়ে দিচ্ছেন, একজনের চাকরি পাইয়ে দিচ্ছেন যে তো আরেকজনের চাকরি পাওয়ার কথা লিস্ট থেকে নাম বাদ চলে যাচ্ছে, অন্যায় করছেন। এই একজনের কোথাও ভালো করতে গিয়ে আরেকজনের মন্দ হওয়া, এটাকে বলে মন্দোদয় দয়া, মন্দ উদয় করণ দয়া। একদিকে ভালো হলো, একদিকে আলো, আরেকদিকে অন্ধকার হয়ে গেল। একদিকে আলো নিয়ে এসে আলো জ্বেলে দিলাম, অন্যদিকটা অন্ধকার হয়ে গেল। মহাপ্রভুর কৃপা, মহাপ্রভুর প্রসাদ, মহাপ্রভুর মত আত্মার মঙ্গলের পথ। এখানে আত্মা কোন শরীর নিয়ে কোন দেশের অধিবাসী হয়ে জন্মেছে, সেই দেশে সেই সেই মুলুকের সেই লোকজনের, সেখানকার লোকজনের, দেশবাসীর ইন্টারেস্ট দেখা, এটা মন এবং শরীরের বিচার অনুযায়ী, কিন্তু আত্মার বিচার অনুযায়ী নয়। মহাপ্রভুর শিক্ষা আত্মার মঙ্গলের শিক্ষা, সেখানে সকলের উপকার হয়। এরকম দেশগত, কালগত বা পাত্রগত সাম্প্রদায়িকতা সেখানে নেই। একজনের উপকার করতে গিয়ে আরেকজনের হিংসা হয় না। এই জন্য শ্রীমন মহাপ্রভুর কৃপাকে বলা হয় অমন্দোদয় দয়া, যে দয়া কোথাও মন্দ উদয় করে না বা খারাপ বস্তু উদয় করে না। অভিজ্ঞতাবাদ ও তাহার চরম সীমা নির্বিশেষবাদ। একটা বিস্তৃত নদীর পাড়ে বসে কয়েকজন গুলিখোর গুলি খাচ্ছিল।
গুলিখোরদের টিকে ধরাবার আবশ্যক হয়ে উঠল। ওপারে একটা নৌকোয় আলো জ্বলছিল। গুলিখোরদের মধ্যে একজন হাত বাড়িয়ে এপারে বসেই ওপারের নৌকোর প্রদীপের আগুনে টিকে ধরাতে যত্ন করল। টিকে ধরছে না দেখে আর এক গুলিখোর প্রথম গুলিখোরের হাত হতে টিকেটা কেড়ে নিয়ে আর একটু দূরে হাত এগিয়ে ধরল। জগ জগতের অভিজ্ঞতাবাদী দলেরও ঠিক এইরূপ গুলিখোরের মতো প্রয়াস। মাঝে এক মাইল দেড় মাইল নদী, কিন্তু এপারে বসে ওপারের আলোয় টিকে ধরাতে চায়। জগতের বিদ্যাবুদ্ধি নিয়ে বিরজা নদীর পরপারের আলোককে স্পর্শ করিতে চায়। আর এক অভিজ্ঞতাবাদী এসে বললে, তোমার অভিজ্ঞতার হাতটা আর একটু এগিয়ে ধরো। অভিজ্ঞতার হাত বৈকুণ্ঠের আলোক ছুঁতে পারে না, অভিজ্ঞতার হাত অতদূর প্রসারিত হতে পারে না। তাই অনেক সময় এই অভিজ্ঞতাবাদীদের খুবই পরিশ্রান্ত হয়ে নির্বিশেষবাদী হয়ে পড়তে হয়। সিরিজ এক্সপ্যান্ড করতে গিয়ে টু ইনফিনিটি বলে হাঁপ ছাড়তে হয়। যারা অঙ্ক করেছেন তারা দেখেছেন, ক্যাপিটাল সিগমা সামেশন, তারপর একটা series A zero x to the power n plus A one x to the power n minus one, এরকম plus dot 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 দিয়ে a n x to the power zero is equal to infinity, from zero to infinity. তাহলে প্রভুপাদ বলছেন এই সিরিজ এক্সপ্যান্ড করতে গিয়ে শেষে অতি সুন্দর উদাহরণ, তার সঙ্গে এই বস্তুটা কিভাবে মিলে যাচ্ছে বলে হাঁপ ছাড়তে হয়। তাহলে উদাহরণ দিচ্ছেন যে গুলিখোর, আগুন দরকার, গুলি খেতে গেলে তাদের আগুন দরকার। আগুনটা কোথায় আছে? তারা নদীর এক পারে বসে আছেন, নদীর ওপারে একটা নৌকা আছে, সেই নৌকায় মাঝি আছে, সেই নৌকায় একটা প্রদীপ জ্বলছে। নদীর এপার থেকে ওপার, মাঝখানে এক মাইল দেড় মাইলের নদী, অনেক চওড়া নদী। এই পারে যারা বসে গুলি খাচ্ছিল তারা ওই হাতটা এগিয়ে তাদের গুলিটা ধরাবার চেষ্টা করছে ওপারের নৌকার প্রদীপে। হাত তো যাচ্ছে না অত দূর, হাত তো আর দেড় মাইল দূর নয়, নদীর ওপারে। একজন পারছে না দেখে আরেকজন কেড়ে নিয়ে চেষ্টা করলো, হাতটা আরেকটু বাড়ালো। হাতটা যতটাই বাড়াক, দেড় মাইল নদী তো আর হাতটা পেরিয়ে যাবে না। তা এইভাবে আরেকজন এসে বলল, তুমি না তোমার হাতটা আরেকটু বাড়াও। এই যতটাই বাড়ানো হোক, ওপারের নদীর নৌকায় প্রদীপের শিখায় গুলি ধরানো যাবে না। তাই অভিজ্ঞতাবাদ, আমাদের জগতের যে অভিজ্ঞতা, আমরা এই মন দিয়ে ইন্দ্রিয়ের দ্বারা যেসব ভোগ উপভোগ করছি, যা শুনছি দেখছি বা ইতিহাসে যা শুনেছি শুনেছি বা ভবিষ্যতে যা আমরা প্রেডিক্ট করতে পারছি ইত্যাদি, এগুলো সব অভিজ্ঞতাবাদ। এই অভিজ্ঞতাবাদের দ্বারা এই মাঝে নদীর উদাহরণ হচ্ছে বিরজা। এই মাঝখানে বিরজা আছে, ওপারের বৈকুণ্ঠে আমরা কিছুতেই আমাদের এই অভিজ্ঞতা নিয়ে প্রবেশ করতে পারবো না, প্রভুপাদ বলছেন।
এই সিরিজ, অর্থাৎ একজনের হাত আরেকজনের হাতকে যদি উপকার করেও, তবুও নদী পেরিয়ে ওপারের নৌকার প্রদীপের শিখায় তারা পৌঁছাতে পারবে। তা অঙ্কের ইনফাইনাইট সিরিজ, একটা বড় সিরিজ যখন করা হয়, শেষকালে দিয়ে বলা হয় এইটা ইকুয়াল টু ইনফিনিটি, অর্থাৎ অসীম, অর্থাৎ সীমাহীন, অর্থাৎ আমরা জানতে পারছি না, অর্থাৎ নির্বিশেষবাদ। অভিজ্ঞতার দ্বারা যদি বৈকুণ্ঠে প্রবেশ করতে হয়, তাহলে আমরা সকলেই নির্বিশেষবাদী, ব্রহ্মবাদী বা মায়াবাদী হয়ে পড়ব। এরপর অজ্ঞান কর্মসঙ্গী। নশ্বর কর্ম চেষ্টা পরায়ণগণের মতে, নশ্বর কর্ম চেষ্টা পরায়ণগণের মতো এই জগতে নির্বোধ নেই। তাদিগকে নেতা মনে করে যারা দৌড়চ্ছে তারা মরীচিকায় কোনোদিনই জল পাবে না। কর্মবীরদের প্রস্তাবিত উপকারটা লোকে কতদিন পাবে, কে পাবে, কোন স্থানে পাবে, এসব কথা একবারও চিন্তা না করে শতকরা প্রায় শতজনই ভুল পথে ধাবিত হচ্ছে। একমাত্র শ্রী চৈতন্য পদরেণুর সেবা যাদের চেতনে কিঞ্চিন মাত্র উন্মেষিত হয়েছে, তাঁরাই ব্রহ্মা, বৃহস্পতি, ইন্দ্রাদি দেবতার আধিকারিক পদবী তুচ্ছ জ্ঞান করেন, মলমূত্রের ন্যায় বিসর্জন করেন। ভুক্তি ও মুক্তিকে প্রতিরোধ করার নামই ভক্তি। চৈতন্য দাসগণ ভুক্তি মুক্তির ভিখারি নহেন, তাঁরা কপট নহেন। জগৎগুরু প্রভুপাদ তাঁর ভাষা অপ্রাকৃত ভাষা। নশ্বর কর্মচেষ্টা পরায়ণ। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তাঁর গ্রন্থে দেখেছি বলেছেন যে ভক্তগণ জগতের উন্নতি সাধনে দৌড়ান না, উন্নতি সাধনের জন্য তারা দৌড়ান না, কিন্তু জগতের প্রকৃত মঙ্গল একমাত্র ভক্তরাই করতে পারেন। জগতের উন্নতি সাধন মায়াবাদের অংশ। আমরা গতকাল আরেকটি সভায় আলোচনা করছিলাম। সাগমৈক কল্পতৈস্তঞ্চ জনান মদ বিমুখাঙ্কুরু মাঞ্চ গোপয় যেন সৃষ্টির সত্তরোত্তর। ভগবান তিনি মহাদেবকে বললেন যে হে মহাদেব, আপনি যান, গিয়ে সকপোলকল্পিত কোনো এক দর্শনের দ্বারা এই জগতের লোককে আমার থেকে বিমুখ করে দিন এবং আমাকেও লুকিয়ে দিন, যাতে এই বদ্ধজীবের জগতে সৃষ্টি উত্তরোত্তর রূপে বৃদ্ধিপ্রাপ্ত হয়। অতএব বিজ্ঞান, কারিগরি বিদ্যা, সায়েন্স, টেকনোলজি, এইসবের যেসব এখানে উন্নতি হচ্ছে, এইগুলো কিন্তু মায়াবাদেরই ফল।
কারণ বদ্ধ জীব এখানে জীব এখানে বদ্ধ হয়েছে ভগবান সাজার জন্য, অর্থাৎ ভোক্তা সাজার জন্য, এনজয় করার জন্য, উপভোগ করার জন্য। তাদেরকে ভগবান এই উপভোগ করার একটা ব্রহ্মাণ্ড, এক একটা ব্রহ্মাণ্ড, অনেক ব্রহ্মাণ্ড এরকম তাঁরই শক্তির দ্বারা গুণাবতার ব্রহ্মাজির দ্বারা সৃষ্টি করিয়ে দিয়েছেন এবং নিজে পালন করছেন অনিরুদ্ধ ক্ষীরোদশায়ী বিষ্ণু রূপে। তাইলে এখানে যারা কর্মচেষ্টা পরায়ণ তাদের মতো নির্বোধ এই জগতের নাই। কেন? কারণ তারা মায়াবাদের দ্বারা প্রচার প্রভাবিত। গতকাল আমরা আলোচনা করছিলাম যে সমুদ্রের ঢেউয়ে কেউ পড়লে যেমন সমুদ্রের ঢেউ যখন উপরে ওঠে তখন তাকে উপরে উঠতে হয়, নিচে নামে তাকে নিচে নামতে হয়। অর্থাৎ ঢেউয়ের উত্তাল ঢেউয়ের সঙ্গে তাকেও নাচতে হয়। আমরাও সেরকম এখানে মায়াবাদী হয়ে বদ্ধজীব হয়ে ভগবানের মতো ভোগী সাজতে গিয়ে এখানে আমরা এই মায়াবাদের প্রবাহেই মায়াবাদের প্রবাহের ঢেউয়েই আমরা নেচে চলেছি। সেই জন্যই আমরা জগতের উন্নতিতে নিজেদেরকে সামিল করেছি। প্রভুপাদ বলছেন নশ্বর কর্মচেষ্টা পরায়ণগণের মতো এই জগতে নির্বোধ নাই। এই মায়াবাদের প্রভাবিত এই জীবগুলো যারা জগতের উন্নতি সাধন করছে তাদের মতো নির্বোধ আর নাই। এই তাদেরকেই যারা প্রধান দার্শনিক, চিন্তাবিদ, বিজ্ঞানী ইত্যাদি মনে করছেন, বা অর্থনীতিবিদ, গণিতজ্ঞ ইত্যাদি মনে করছেন, ইতিহাসবিদ, অর্থাৎ তাদেরকে কোনো না কোনোভাবে নেতা মনে করছেন। তিনি অঙ্কের নেতা, তিনি ইতিহাসের নেতা, তিনি ভূগোলের নেতা, তিনি অর্থনীতির নেতা, এরকম বিজ্ঞানের নেতা, কারিগরি বিদ্যা টেকনোলজির নেতা। তাদেরকে নেতা মনে করে যারা দৌড়াচ্ছে তারা মরীচিকায় কোনোদিনই জল পাবে না। দেখা যাচ্ছে তাই এত উন্নতি হয়েছে কিন্তু শান্তি নাই। আগে পত্রাদি লিখে এক মাস, এক সপ্তাহ, পাঁচ সপ্তাহ, কখনো কখনো দু মাস অপেক্ষা করতে হতো। এখন হাত টিপলেই সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে, মানুষকে কথাও বলা যাচ্ছে, কিন্তু শান্তি নেই। কোন কাজে ব্যবহার হচ্ছে টেকনোলজি বা ইত্যাদি, কোন কাজে ব্যবহৃত হচ্ছে? নোংরা ভিডিও দেখা হচ্ছে, জগতের কথাবার্তা বলা হচ্ছে। অতএব আমাদের যে শান্তি চাই, যে রস চাই বা আনন্দ চাই, তাতে এইগুলো কিন্তু কোনো সেই সেই মরীচিকায় জল ঢালতে পারছে না। এই কথা প্রভুপাদ বলছে। এরা কর্মবীর। কর্মবীররা যে উপকার প্রস্তাব করছে, কর্মবীরদের প্রস্তাবিত যে উপকার, সেটা লোক কতদিন পাবে? আর কেই বা সেই উপকার পাবে, কোন স্থানে পাবে? এসব কথা আমরা কেউ চিন্তা করছি না। আমরা শুধু উন্নতি সাধন করে যাচ্ছি, সৃষ্টির এ সত্তরোত্তর। এটা হবেই, কারণ মহাদেব তো ভগবানের প্রিয় প্রিয়তম বৈষ্ণব, মহাবৈষ্ণব, প্রিয়তম ভক্ত।
বৈষ্ণব শ্রেষ্ঠ শম্ভু, তাঁর অবতার এসে এখানে মায়াবাদ রচনা করেছেন। আমরা তো সেই ঢেউয়ে ডুবে যাবই, যদি না আমরা সেই মহাদেবেরও সেবিত বিগ্রহ গৌর সুন্দরের মতাদর্শে মতাদর্শ আমরা মেনে না চলি, অর্থাৎ গৌর সুন্দরের আমরা দাসানুদাস না হই। শতকরা প্রায় শতজনই ভুল পথে ধাবিত হচ্ছে। এই কথা চিন্তা করছে না যে এই কর্মবীরত্বের প্রস্তাবিত উপকারটা কে পাবে, কোথায় পাবে, কতদিন পাবে, স্থান কাল পাত্র, কতদিন পাবে মানে কাল, কে পাবে মানে পাত্র, আর কোন স্থানে পাবে মানে স্থান। প্রভুপাদ এখানে বলছেন স্থান কাল পাত্র, এইভাবে বলেছেন। কর্মবীরদের প্রস্তাবিত উপকারটা লোকে কতদিন পাবে, কাল, কে পাবে পাত্র, কোন স্থানে পাবে স্থান, হচ্ছে না স্থান কাল পাত্র। এইসব কথা একবারও চিন্তা করছে না। এ এসব কথা একবারও চিন্তা না করে শতকরা প্রায় শতজনই ভুল পথে ধাবিত হচ্ছে। আর যারা ধাবিত হচ্ছে কর্মবীর ধর্মবীর, আমরা তাদের অনুসরণ করছি, তাদেরকে নেতা মনে করছি। একমাত্র শ্রী চৈতন্য পদরেণুর সেবা, শ্রী চৈতন্য পদরেণুর সেবা যাদের চেতনে কিঞ্চিন মাত্র উন্মেষিত হয়েছে, তারাই ব্রহ্মা বৃহস্পতি ইন্দ্রাদি দেবতার, এখানে হয়তো গ্রন্থ প্রিন্টিং করতে গিয়েছে জানি না, আধিকারিক পদবী তুচ্ছ জ্ঞান করেন। এই কথাই প্রভুপাদ বলেছেন বলে ধ্যান হচ্ছে। মল মূত্রের ন্যায় বিসর্জন করেন, আছে না, ননাক পৃষ্ঠং নচপারমেষ্ঠং ন সার্বভৌমং ন রসাধিপত্যম ন যোগ সিদ্ধির পুনর্ভবং বা সামঞ্জস্যতা বিরহ্যকাঙ্ক্ষে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর অনুবাদে সুন্দর করে লিখলেন, স্বর্গ পরমেষ্ঠী স্থান সার্বভৌম পদ, রসাতল আধিপত্য যোগের সম্পদ, নির্বাণ ইত্যাদি যত ছাড়ি সেবা তব, নাহি মাগি ই মোর প্রতিজ্ঞা উপৈতব। আমি এই ব্রহ্মা বৃহস্পতি ইন্দ্র এনাদের পদ চাই না। স্বর্গ পারমষ্ঠী স্থান সার্বভৌম পদ, রসাতল আধিপত্য, তারপর যোগের সম্পদ বিভূতি ইত্যাদি, বা পরমাত্মায় লীন হওয়ার চেষ্টা, বা নির্বাণ অর্থাৎ মুক্তি অর্থাৎ ব্রহ্ম ব্রহ্মে বিলীন রূপ মুক্তি সাযুজ্য, এসব আমরা কিছুই চাই না। এই একমাত্র গৌরসুন্দরের ভক্তই বলতে পারেন, আমরা বলতে পারছি না। আমাকে আমি এখন যা কাজ করি তার চেয়ে একটু ভালো কাজ কাজ করতে দিলেই আমি খুব আনন্দে আ নতুন কাজ পেয়ে বলে ছুটে চলে যাচ্ছি। যে কাজে আছি সেইখানেই একটা ছোট পদে কাজ করি, সেইখান থেকে আরেকটুখানি একটু বড়, ছোটোর মধ্যেই আরেকটু বড় পদ দিলেই বাস খুব আনন্দ করছি। দশ টাকা মাইনে থেকে দশ টাকা পঞ্চাশ পয়সা করে দিলে খুব আনন্দ পাচ্ছি, কারণ আমি গৌরসুন্দরের দাসত্ব গ্রহণ করতে পারিনি। কিন্তু যারা গৌরসুন্দরের পদরেণুর সামান্য মাত্র কৃপা পেয়েছেন, মহাপ্রভুর একমাত্র শ্রী চৈতন্য পদরেণুর সেবা যাদের চেতনে কিঞ্চিন মাত্র উন্মেষিত হয়েছে, তাঁরা বলেন আমি স্বর্গও চাই না, স্বর্গ পরমেষ্ঠী স্থান ইত্যাদি কিছুই চাই না, আমি কেবল তোমার দাস দাসত্ব চাই।
এই জন্য এই যারা এইসব চান, স্বর্গ চান, মোক্ষ চান, যোগ বিভূতি চান, রসাতল আধিপত্য চান, বা জগতের কোনো বস্তু কোনো বিভব চান, এই জগতের, এই পৃথিবীর, তাঁরা ভুক্তি এবং মুক্তিকামী। হয় ভোগ চান আর নয় মোক্ষ চান। ব্রহ্মে বিলীন হওয়া রূপ মোক্ষ বা আত্মায় নিজেকে পরমাত্মা মনে করার মতো ভুল করার মতো মোক্ষ। এই ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই অশান্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম, অতএব শান্ত। ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই অশান্ত। অতএব এইসব যারা চাইছেন তারা ভুক্তি মুক্তি চান। আর এই ভুক্তি আর মুক্তিকে প্রতিরোধ করেন যিনি, তিনি ভক্ত। ভুক্তি আর মুক্তিকে প্রতিরোধ করার নামই হচ্ছে ভক্তি, আর সেই ভক্তি যার আছে তিনি ভক্ত। চৈতন্য দাসগণ ভুক্তি মুক্তির ভিখারি নহেন, তারা কপট নহেন। আর যারা এই ভুক্তি মুক্তি চান তারা কপট। কপট কপটতার দ্বারাই তারা এইসব হাসিল করেন। তারা আত্মার নিত্যাবৃত্তিকে স্বীকার করেন না, তারা মনের কপটতাকে স্বীকার করে হয় ভোগ চান নয় মোক্ষ চান। জীবের আত্মবঞ্চনা ও সর্বাপেক্ষা দয়ার কার্য। অহো, অচৈতন্য দাসগণই আজ জগতে চৈতন্য দাস বলে গণিত হচ্ছে। অচৈতন্য দাসগণই আজ জগতে চৈতন্য দাস বলে গণিত হচ্ছে। অহো, প্রভুপাদ আশ্চর্য হচ্ছেন, সবাইকে সাবধান করছেন। প্রভুপাদ সবাইকে সাবধান করছেন যে যারা অচৈতন্য দাস, অর্থাৎ প্রকৃত প্রস্তাবে গৌরসুন্দরের দাস নন, তারাই চৈতন্য দাস বলে গণিত হচ্ছে। তাহলে এখানে আমাদেরকে দেখতে হবে, যারা বলছে আমরা ম্লেচ্ছ, তারা তো আর বলছে না যে আমরা গৌরদাস, তারা বলছে আমরা ম্লেচ্ছ। গৌরসুন্দরের সঙ্গে তাদের সম্বন্ধই নাই, চেনেনি না। যারা যবন, তারা কি বলছেন যে আমরা গৌর কৃষ্ণের দাস? না, যবনরা বলছে না। মায়াবাদীরা বলছে আমরা কৃষ্ণ দাস, সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণের দাস বলছে? বলছে না। কারা বলছে আমরা চৈতন্য দাস? এই যারা অচৈতন্য দাস, অর্থাৎ মহাপ্রভুর দাস নয়, তারাই চৈতন্য দাস বলছে। অতএব যারা নিজেদেরকে চৈতন্য দাস বলছেন, তাদেরকে, তাদের মধ্যে আমাদেরকে খুঁজে বের করে নিতে হবে যে তাদের বেশিরভাগই সব অচৈতন্য দাস, কে সত্যিকার চৈতন্য দাস? এই কথাটা তো এসেই যাবে। কেউ কেউ বলবেন এই কথা তো প্রায়ই আসছে, আসবেই তো। প্রভুপাদের এখানে এক লাইন এখানে লেখাই রয়েছে, অহো চৈতন্য অচৈতন্য দাসগণই আজ জগতে চৈতন্য দাস বলে গণিত হচ্ছে। তাহলে যাদেরকে আমরা চৈতন্য দাস বলে দেখছি, একবার গিয়ে পরখ করে দেখা উচিত শাস্ত্রের সঙ্গে মিলিয়ে। শাস্ত্রে যে স্বরূপ এবং তট তটস্থ লক্ষণ দেওয়া আছে শ্রী চৈতন্য দাসের, নিত্যানন্দ দাসের, সেই স্বরূপ এবং তটস্থ লক্ষণ মিলিয়ে দেখা উচিত যে ঠিক হচ্ছে তো, আমরা যাদেরকে চৈতন্য দাস মনে করছি তারা চৈতন্য দাস বটেন তো। যবনকে গিয়ে মিলিয়ে তো দেখে নিতে হবে না, যবন একবার এসো তো, তোমাকে গ্রন্থের সঙ্গে মিলিয়ে দেখি তোমার যা আচার আচরণ তো মহাপ্রভু দাসের সঙ্গে মেলে কিনা, তো দেখাতে হবে না, পরিষ্কার বোঝাই যাচ্ছে।
যারা চৈতন্য দাস বলে সকলের সম্মুখে পরিচয় দিচ্ছেন, আসলে অচৈতন্য দাসই তাদের মধ্যে বেশি, অর্থাৎ তাঁরা গৌরদাস নন। যাদেরকে গৌরদাস মনে করছি, বিষ্ণুদাস বৈষ্ণব মনে করছি, বা বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ আচার্য মনে করছি, বৈষ্ণবদের শ্রেষ্ঠ আচার্য বলে গুরু গুরু বলে তাদেরকে সম্মান করছি, তারা যে চৈতন্য দাস নন, এই কথাটাই তো আমাদেরকে প্রথমে বুঝতে হবে। এই জন্য এই কথা বারবার আসছে। অহো অচৈতন্য দাসগণই আজ জগতে চৈতন্য দাস বলে গণিত হচ্ছে। তাদিগকে যদি ভক্ত বলে আমরা মনে করি, তাহলে আমাদের মতো নির্বোধ লোক আর কে আছে? এবার আমাদেরকে দেখতে হবে যে আমরা কারা, আমাদের মধ্যে কে, ইনক্লুডিং আমি, আমাকেও তার মধ্যে যুক্ত করে। আমি কি কোথাও এরকম অচৈতন্য দাসকে, অভক্তকে ভক্ত বলে মনে করছি, দিয়ে নির্বোধ হচ্ছি? আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা নির্বোধ নই, আমাদের বোধ শক্তি আছে এবং আমরা সত্যিকার ভক্তকেই ভক্ত বলছি, সত্যিকার আচার্যকে আচার্য বলছি, যারা পূজ্যপাদ তাদেরকে পূজ্যপাদ বলছি, যারা প্রেম ধনে, কৃষ্ণ প্রেম ধনে, গৌর প্রেম ধনে ধনী তাদেরকে আমরা মহারাজ বলছি, ভক্ত বলে প্রণাম করছি। আমরা সত্যিই আমাদের বোধ শক্তি আছে, বুদ্ধি আছে, শাস্ত্রযুক্তি দ্বারা, শাস্ত্র লক্ষণ দ্বারা আমরা চিনতে পারছি, বলতে পারবো? যদি না পারি, আমাদেরকে দেখতে হবে আমরা সেই নির্বোধদের মধ্যে পড়ছি কিনা। প্রভুপাদ যাদেরকে নির্বোধ বলছেন তাদিগকে যদি ভক্ত বলে আমরা মনে করি, তাহলে আমাদের মতো নির্বোধ লোক আর কে আছে? প্রভুপাদ যাদেরকে বলছেন, দেখতে হবে তো যে আমি প্রভুপাদের অনুগত হলাম কিনা। আমিও যদি নির্বোধ হই, তাহলে তো প্রভুপাদের কথাটা শুনলাম না। প্রভুপাদ যাদেরকে ভক্ত বলেছেন, যারা সত্যিকার ভক্ত, তাদেরকে চিনতে পারলাম না, তাহলে প্রভুপাদের অনুগত হতে পারি নাই। প্রভুপাদের অনুগত হয়েও আমি নির্বোধ থেকে যাব এবং অভক্তকে ভক্ত বলবো, আর এই শুভানুধ্যায়ী নন যিনি তাকে আচার্য বলবো, প্রেয়পথের প্রশ্রয়দাতাকে আচার্য বলবো, তা তো আর হয় না। চৈতন্য চন্দ্রের চরণে পুষ্পাঞ্জলি প্রদানের নামে কুঠারাঘাত করছে জগতের নয় নয় দশমিক নিরানব্বই দশমিক নয় শতাংশ লোক। চৈতন্যচন্দ্রের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার নাম করে চৈতন্য মহাপ্রভুর চরণে কুঠারাঘাত করতে যাচ্ছে। প্রভুপাদ কতটা কষ্ট পাচ্ছেন যার ফলে এই কথাটা বলেছেন যে গৌর সুন্দরের চরণে পুষ্প দেওয়ার নাম করে কুঠারাঘাত করছে নিরানব্বই দশমিক নয় শতাংশ লোক, অর্থাৎ অধিকাংশ লোক, একশো ভাগের মধ্যে প্রায় একশো ভাগ। জগতের শতকরা প্রায় শত এক শত জনই ঐরূপ। ঐরূপ লোকের ভ্রম অপনোদন করাই সর্বাপেক্ষা দয়ার কার্য। এই যে নির্বোধ আমরা মনে করছি, যারা ভক্ত নয় তাকে ভক্ত মনে করছি, যারা আচার্য নয় তাকে আচার্য মনে করছি, যিনি লঘু তাকে গুরু মনে করছি, যিনি প্রেয় পথাবলম্বী তাকে বৈষ্ণব মনে করছি, আচার্য মনে করছি, এই নির্বোধ লোকেদের ভ্রম অপনোদন করাই সর্বাপেক্ষা দয়ার কার্য।
সেটা শ্রেয়পথ, প্রেয়পথ নয়, সেটা ফ্ল্যাটারি নয়, মূর্খ লোককে পণ্ডিত বলে সার্টিফিকেট দেওয়া নয়। চৈতন্যদেবের প্রত্যেক ক্রিয়ায় বর্তমান ভোগপর নির্বুদ্ধিতার কোনো সমর্থন নেই। তাহলে জীবের আত্মবঞ্চনা ও সর্বাপেক্ষা দয়ার কার্য। এখন আপনারা আর যারা এখানে এসেছেন তাদের চরণে সাষ্টাঙ্গ প্রণাম করে আমি একটা প্রার্থনা করতে চাই। আপনারা কি এই সর্বাপেক্ষা দয়ার কার্যটি করবেন? সর্বাপেক্ষা দয়ার কার্যটি করে আমাকে এবং আমার মতো বদ্ধ জীব জগতের লোককে এবং যারা বিশেষ করে গৌর নিত্যানন্দের কৃপা অনুসন্ধান করতে এসছেন, কিন্তু মহাপ্রভুর চরণে পুষ্পাঞ্জলি প্রদানের নামে যারা কুঠারিঘাত করছে, কুঠারাঘাত করছে, সেই রকম লোককে পুষ্পাঞ্জলি দিচ্ছে মনে করে, বৈষ্ণব মনে করে যে সম্মান করছে, তাদের ভুলটা কি ভাঙিয়ে দেবেন? আজ এই প্রশ্ন রেখে এইখানে রাখি। ঐরূপ লোকের ভ্রম অপনোদন করাই সর্বাপেক্ষা দয়ার কার্য। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। ধন্যবাদ, প্রণাম। জয় নিতাই।